যে পরিকল্পনা তাদের মধ্যে আছে সেটা বলা বাহুল্য। আজকে যে ফতেপুর গ্রাম পঞ্চায়েতের অধীন বামনপাড়া প্রাইমারি স্কুল মাঠে যে।
বন্ধুমহল সোসাইটির উদ্যোগে এইমস হাসপাতালে চিকিৎসকদের নিয়ে রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা শিবির ও স্বাস্থ্য শিবির আয়োজন করা হয় হরিণঘাটায়। উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার স্বেচ্ছায় রক্তদান শিবিরের পাশাপাশি বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয় নদিয়া জেলার হরিণঘাটা ব্লকের ফতেপুর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ বামুনপাড়া উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের মাঠে। কল্যাণী ঈশ্বরীপুর বন্ধুমহল সোসাইটি হরিণঘাটা বামুনপাড়া নবোদয় সংঘ ক্লাবের যৌথ উদ্যোগে এই রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এদিন এই স্বাস্থ্য শিবিরকে কেন্দ্র করে একটি সাংস্কৃতিক মঞ্চ করা হয়। এই সাংস্কৃতিক মঞ্চে বিশিষ্ট অতিথিদের উপস্থিতির মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। উপস্থিত ছিলেন হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি কামাল উদ্দিন মণ্ডল, ফতেপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান শফিক মণ্ডল সহ সংগঠনের একাধিক নেতৃত্ব কর্মকর্তারা, যা অতি উৎসাহের সঙ্গে উপভোগ করলে এলাকার সাধারণ মানুষ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হরিণঘাটা ব্লকের ফতেপুর গ্রাম পঞ্চায়েতে আমাদের বামনপাড়া যে খেলার মাঠ, স্কুলের মাঠ, সেখানে দেখছি যে বন্ধুমহল বলে একটা সোসাইটি। আমরা গত বছর দেখেছি পানপুর আদর্শ বিদ্যাপীঠের ময়দানে প্রচুর মানুষের সমাগম, সেখানে বিভিন্ন রোগের চিকিৎসা ফ্রি, বিভিন্ন সরঞ্জামের দেওয়ার ব্যবস্থা। তো এখানেও দেখলাম সেই তারই একটা রূপ দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ এখানে সমাগম হয়েছে। চর্মরোগের একটা ব্যবস্থা করা আছে, এখানে চোখ দেখানোর ব্যবস্থা আছে, ফ্রিতে চশমা প্রদানের ব্যবস্থা আছে, ওষুধের দেওয়ার ব্যবস্থা, বিভিন্নভাবে মানে বিভিন্ন রোগের একটা চিকিৎসার ব্যবস্থা। যে বন্ধু মহলের যে চিন্তাভাবনা গত বছর দেখেছিলাম, এবছরও দেখছি। তা সেখানে আমরা আমন্ত্রণ পেয়ে আমি আজকের দিনে নিজেকে ধন্য মনে করছি। সেই সঙ্গে বন্ধু মহলের আরও প্রসার ঘটুক, আমার এলাকার মানুষ যাতে আরও বেশি করে পরিষেবা পায়। শুধু আমার এলাকার নয়, বিভিন্ন মানুষ যারা এই রোগে রোগগ্রস্ত, তারা এই বন্ধু মহলের মধ্য দিয়ে ফ্রি ট্রিটমেন্টের যে ব্যবস্থা পাচ্ছে, তারা আরও বেশি করে মানুষের সাথে পায়। বন্ধু মহলের প্রসার ঘটুক এটা চাই। এবং সেই সঙ্গে আমি যাওয়ার পথে দেখলাম যে আমাদের পুলিশ প্রশাসনের মধ্য মধ্য দিয়ে দেখছি একটা সেফ ড্রাইভ, বা এই বন্ধু মহলের মধ্য দিয়ে একটা প্রচার, সেফ ড্রাইভ সেভ লাইফ, যে একটা আমরা দেখেছি আমরা বেপরোয়া যান চলাচল করি, আমরা নিজেদের জীবনটা যায়, সেই সঙ্গে রাস্তাঘাটে চলাচল সাধারণ মানুষেরও প্রাণ যায়। তো এই যে বিভিন্ন যে মানবিক চিন্তা ভাবনা যার বহির্প্রকাশ ঘটছে বন্ধু মহলের মধ্য দিয়ে। আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে বন্ধু মহলে আরও শ্রীবৃদ্ধি ঘটে সেটাই চাই। আমার খুব ভালো লাগছে পরিবেশটা দেখে।
একদম, তার নাম পরিচয়।
কামালউদ্দিন মন্ডল, হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি।
কি কর্মসূচি রাখলেন, কোথায় রাখলেন, কি বিষয়?
হরিণঘাটা হরিণঘাটা ব্লক, ফতেপুর অঞ্চল, বামনপাড়া বন্ধুমহল, ঈশ্বরপুর সোসাইটি বন্ধুমহলে এক প্রোগ্রাম রেখেছে। প্রোগ্রামটা মেডিকেল ক্যাম্পে। আর এখানকার সাধারণ মানুষ চিকিৎসা অনেক দূরে যেতে পারে না, সেই হিসাবে আমাদের ক্যাম্প করা। আর প্রত্যেকটা মানুষ এই ক্যাম্পে উপস্থিত। আর অনেক দরিদ্র ফ্যামিলি হয়তো চিকিৎসা বঞ্চিত ছিল, তারা আজকে সম্পূর্ণ চিকিৎসা পাচ্ছে। আর বন্ধুমহল থেকে আরেকটা বিশেষ আমাদের রোডে সেফ ড্রাইভ সেভ লাইফ যে প্রোগ্রামটা, বর্তমানে পরিস্থিতি যে বাইক বাইক অ্যাক্সিডেন্ট পরিমাণটা বেড়েছে, তার জন্য আমাদের একটা চিন্তা ভাবনা ছিল যে এই বন্ধুমহলের মাধ্যমে সেফ ড্রাইভের একটা প্রচার, যেন মানুষ সচেতনভাবে গাড়ি চালায় আর অ্যাক্সিডেন্ট থেকে নিরাপদে থাকে।
যেটা আপনি
এটা এটা আমাদের বিশিষ্ট বন্ধুমহলের ইবাদতদা, সভাপতি এবং সম্পাদক মিনার মহাশয়, ওনাদের একটা সংগঠনে আমরা একটা আলোচনার মাধ্যমে এটা একটা চিন্তা ভাবনা প্রকাশ।
কোথা থেকে কোথা থেকে মানুষ আসছে,
এখান থেকে বাউনপাড়া, মালিয়াডাঙ্গা, ফতেপুর, বাঁশবোনা, আশপাশের যে অঞ্চলের লোকজন আছে ফতেপুরে, প্রায় সব অঞ্চলের গ্রাম থেকে এখানে আসছে।
মূলত কি কি চিকিৎসা হচ্ছে?
এখানে এখানে চোখের চোখের ডাক্তার, চোখের চোখ পরীক্ষা, তারপরে চোখে চশমা ফ্রিতে, তারপর আর একটা হচ্ছে ত্বক, দাঁত, হাড়, আর তারপরে গাইনোলজিস্ট, তারপরে শিশু বিশেষজ্ঞ, মানে ডাক্তার পরিপূর্ণ ডাক্তার।
যেটা গ্রামগঞ্জের মানুষেরা শহরে যেতে পারে না, যোগাযোগ করতে পারে না ডাক্তার, সেটা কি বাড়ির সামনে পেয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, বাড়ির সামনে পেয়ে যাচ্ছে। হ্যাঁ, আর বিনামূল্যে ওষুধ ফ্রি।
ওষুধ এটা কি প্রত্যেক বছর করে নাকি এবছর প্রথম?
হ্যাঁ, ও প্রত্যেক বছরে হয়। তাই প্রথম প্রোগ্রাম হয়েছিল পানপুরে, তারপরে ঈশ্বর ঈশ্বরপুর, তারপরে পানপুর, তারপরে এই বাউনপাড়া।
কি বিভিন্ন জায়গায় করা হচ্ছে এটা?
হ্যাঁ, বিভিন্ন জায়গায়।
আগামী দিনে আরও কোথাও যাবে?
হ্যাঁ, আর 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 আমাদের একটা আলোচনার মাধ্যমে সামনে আরেকটা জায়গায় আমরা প্রস্তাব রাখছি এই প্রোগ্রামের জন্য।
এবার পাশাপাশি সেফ ডেভও রাখলেন, একটা সুন্দর একটা প্রতিভা দেখলাম, খুব একটা প্রচার করছেন এবং গোলাপ ফুল দিয়ে সম্বোধনা করছেন। এইটা কেন গোলাপ ফুল দেওয়া কেন?
গোলাপ ফুল, একটা গোলাপ ফুল হচ্ছে ভালোবাসার প্রতীক, যে মাধ্যমে আমাদের একটা ভালোবাসা, মানে যে এটা বুঝতে সুবিধা হয় যে ভালোবাসায় তো কাজটা আগায়, সেই হিসেবে ভালোবাসার মাধ্যমে আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ প্রচারটা করছি।
হুম, আপনার নাম পরিচয়?
আমার নাম আব্দুল কয়াল, বন্ধু মহলের সদস্য।
সদস্য।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।